আজকের গল্প অদিতি ঘোষে লেখা অহংকার অফিস থেকে ফিরে সরাসরি আজ লগ্নজিতার ফ্ল্যাটে চলে এসেছে রাতুল এই ফ্ল্যাটটাই আপাতত একাই থাকে লগ্নজিতা সাড়ে আটশো স্কোয়ার ফিটের টু এইসকে সুসজ্জিত ফ্ল্যাটটার মালকিন লগ্নজিতা হলেও এটার জন্য পুরো বিয়াল্লিশ লক্ষ টাকার পেমেন্টটা হয়েছে রাতুলের অ্যাকাউন্ট থেকে লগ্নজিতার জন্মদিনে রাতুলের তরফ থেকে এটাই ছিল এবারের উপহার বিদেশ ফেরত ইঞ্জিনিয়ার রাতুলের উপার্জনের কাছে এটা বিরাট কিছু নয় তাছাড়া পৌরত্বের দোরগোড়ায় এসে লগ্নজিতার মতো এমন লাস্যময়ী প্রেমিকাকে নিজের করে ধরে রাখতে গেলে এটুকু খরচ তো করতেই হবে কলিং বেলে চাপ দিয়ে বাইরে অপেক্ষা করছিল রাতুল হট প্যান্ট আর স্লিপলেস টাইট গেঞ্জি পরা লগ্নজিতা ডোরলক খুলেই শরীরে একটা তরঙ্গ তুলল হোয়াট সারপ্রাইজ আজ অফিস ডেটে এখানে এলে বাড়ি যাওনি বুঝি ভেতরে ঢুকেই লগ্নজিতার নরম গালটা আলতো করে ছুঁয়ে দিল রাতুল নো ডার্লিং আজ আর ইচ্ছা করল না বাড়ি যেতে শুধু শনি রবিবার তোমার কাছে আসবো অন্যদিন নয় এই রুটিন মাফিক ব্যাপারটা আর ভালো লাগছে না মাঝে মাঝে নিয়ম ভাঙার আনন্দটা পেতে ইচ্ছা করে রাতুলের শরীরের দিকে কিছুটা ঝুঁকে ওর টায়ের নট খুলতে খুলতে খিলখিল করে হেসে উঠল লগ্নজিতা আনন্দটা কেমন স্কুল পালিয়ে বন্ধুদের সঙ্গে সিনেমা দেখতে যাওয়ার মতো বুঝি দারুণ বলেছো ছোটো থেকেই সাফল্যের পিছনে ছুটেছি তাই স্কুল পালানোর এনজয়মেন্টটা কেমন হয় জানা ছিল না বন্ধুরা মাঝে সাঝে এনজয় করতো ব্যাপারটা কিন্তু সেই সৌভাগ্য আমার হয়নি বলতে পারো বাবার শাসনের ভয়ে সাহসে কুলোয়নি তবে আজ আমার ওই ধরনের একটা ফিলিংসই হচ্ছে হুম বুঝলাম কিন্তু তোমার সতীসাধ্য স্ত্রী আবার চিন্তায় অস্থির হয়ে উঠবে না তো একদমই না অফিস থেকে বেরোনোর সময় ফোন করে জানিয়ে দিয়েছি আজ রাত্রে ফিরব না ব্যাস আমার কর্তব্য শেষ কোনো প্রশ্ন করেনি আমাকে প্রশ্ন করবে তপস্যা এত সাহস আছে নাকি ওর নেই আর তাই তো গত চার মাস ধরে শনি রবিবার দুপুরে আমি কোথায় থাকছি আজকাল সে নিয়েও কোনো প্রশ্ন করে না যাক এদিক দিয়ে তাহলে শান্তি কি বলো হানড্রেড পারসেন্ট ও নিয়ে ভাবতে হবে না তোমাকে ছাড়ো সব আজ কিন্তু চুটিয়ে এনজয় করব আমরা আসলে দুপুর আর রাতের মধ্যে একটা পার্থক্য থেকেই যায় তাই নয় কি আজ সারা রাত তোমাকে ঘুমোতে দেব না লগ্নজিতা গাল ফুলিয়ে আদুরে গলায় বলল ইস রাত্রি জাগলে আমার চোখের তলায় স্পট পড়ে যাবে না বুঝি লগ্নজিতার মেধিন কোমর দুহাত দিয়ে জড়িয়ে ধরল রাতুল যাই যাবে আজ আমরা দুজনেই নিয়ম ভাঙার খেলায় মাতব লগ্নজিতা রাতুলের ঠোঁটের ওপর তর্জনী বোলালো যাও ভারী দুষ্টু তুমি মনে মনে হাসল লগ্নজিতা ছেচল্লিশে ধাক্কা দিয়েও পুরুষের কাছে নিজেকে এতটা মোহময়ী করে রাখতে পারার জন্য অহংকার বোধটা আবার মাথা চাড়া দিল মনে মনে তপস্যার উদ্দেশ্যে বলল তপস্যা বসু তুই একটা লুজার হ্যাঁ হ্যাঁ হেরো তুই আমার কাছে পুরো পুরি হেরে গেছিস তুই অনেক আগেই তুই এক সময় যার নয়নের মণি ছিলি সে এখন আমার হাতের মুঠোয় আমাদের জন বন্ধুর মধ্য থেকে একদিন রাতুল নামের এই হ্যান্ডসাম ব্রিলিয়ান্ট স্কলারের দৃষ্টি আকর্ষণ করে বড় অহংকার হয়েছিল তোর তাই না আমি তোর সেই অহংকারকে মাটির ধুলোয় মিশিয়ে দিতে পেরেছি তোর সেই অহংকারের মানুষটা এখন কোথায় তুই কি জানিস সেই খবরটা জানবি জানবি কয়েকদিন পরই জানবি সুরজিৎ আর আমার ডিভোর্সটা হয়ে গেলেই তোর জায়গাটা পুরোপুরি দখল করব আমি তোর সেদিনের অবস্থার কথা ভেবে আমার বড্ড মায়া হচ্ছে রে হঠাৎ শব্দ করে হেসে উঠল লগ্নজিতা চমকানো বলায় রাতুল বলল কি হলো ডালিং এত হাসছ কেন নিজেকে সামলে নিয়ে চটুল কটাক্ষ হানলো লগ্নজিতা কেন হাসছি বুঝতে পারছ না তোমার এত ছেলে মানুষই এত পাগলামি দেখে না হেসে থাকা যায় আমাদের দুজনের বয়সটার কথা ভেবেছ রাতুল আরও একটু কাছে টেনে নিল লগ্নজিতাকে নো ডার্লিং বয়সের হিসেব একদম করবে না তুমি তো অনন্ত যৌব না আর আমার কাছে আজও অষ্টাদশী তোমার ছোঁয়া পেলে আমি যে ঠিক কী হয়ে যাই সেটা তো তুমি জানো না জিতা রাতুলের বাহুবন্ধন থেকে নিজেকে মুক্ত করতে করতে লগ্নজিতা বলল আরে তুমি তো অফিস থেকে এসেছ একটু ওয়েট করো আমি আসছি কিচেন থেকে জানা থাকলে রান্নার মেয়েটাকে দিয়ে কিছু করিয়ে রাখতাম দেখি তোমার জন্য স্পেশাল কিছু করা যায় কি না লগ্নজিতা ড্রয়িং রুম থেকে বেরিয়ে যেতেই ফুরফুরে মেজাজে সোফায় গা এলিয়ে দিল রাতুল এখন রাত এগারোটা ট্রের মধ্যে এক প্লেট চিকেন বল দুটো খালি পেগ আর হুইস্কির বোতল সাজিয়ে ঘরে ঢুকেছিল লগ্নজিতা ঘন্টা দুয়েক আগে সেই থেকে সমানে ড্রিঙ্ক করে নিজেদের শরীরের উত্তাপ বাড়িয়েছে দুজনেই দুজনের চোখে ধরেছে রঙিন নেশা নরম বিছানার আশ্রয়ে সোপে দিয়েছে নিজেদের নীলাভ নাইট ল্যাম্পের হালকা আলোয় মোহময় পরিবেশে আস্তে আস্তে নিজেদের ভাসিয়ে দিয়েছে ভালো লাগার জোয়ারে আটচল্লিশ বছর বয়সেও রাতুলের অস্থিরতা দেখে যেমন মজা পায় লগ্নজিতা তেমনি ভালোও লাগে এই অস্থিরতা কখনো দেখেনি সুরজিতের মধ্যে সুরজিতের প্রেমের প্রকাশটা ছিল অন্যরকম ওর প্রেম ছিল নদীর হালকা ঢেউয়ের মতো আর রাতুলের প্রেম যেন সমুদ্রের উত্থাল তরঙ্গ সেই উত্থাল পাতাল ঢেউয়ের তোড়ে নিজেকে ভাসিয়ে দিয়ে একটা অন্যরকম তৃপ্তি পায় লগ্নজিতা মনে হয় এই ভালো লাগা যদি অনন্তকাল থাকত বেশ হতো তাহলে জীবনটা বড্ড একঘেয়ে লাগতো লগ্নজিতার সুরজিতের সংসারে ভালো চাকরি করে সুরজিৎ স্যালারিও মন্দ নয় কিন্তু ওর ওই মিডিল ক্লাস মেন্টালিটি মেনে নিতে পারত না লগ্নজিতা সব কিছু ছিল ওর রুটিন মাফিক অফিস আর বাড়ির বাইরে কিছু যেন ভাবতে পারে না মানুষটা ছুটি ছাটায় মাসে ছ মাসে একটু ঘুরতে যাওয়া এছাড়া বছরে একটা বড় ট্যুর ব্যাস এখানেই ইতি সুরজিৎ যেন এক অন্য ধাতের মানুষ অন্য সব কিছুর থেকে নিজের ছেলের ব্যাপারে নজরটা একটু বেশিই ওর ষোলো বছরের ছেলেটার কানের কাছে সারা দিন আদর্শের বুলি আউড়ে চলেছে মানুষটা রিক এ যুগের ছেলে এসব শুনে নিশ্চয়ই খুব বিরক্ত হয় বাবার ওপর অথচ সেটা বোঝে না সুরজিৎ সেদিন বুঝবে সেদিন রিকও ওকে ঠেলে সরিয়ে দেবে অসহ্য লাগতো লগ্নজিতার সুরজিতের ঘর কোনো স্বভাবটার জন্যে ও সব বন্ধুরা যখন তখন বাড়িতে পার্টি দেয় সুরজিৎ নিজে তো কখনো পার্টি অ্যারেঞ্জ করেইনি উপরন্ত নিজে সেই সব পার্টিতে যেতও না ফলে লগ্নজিতারও যাওয়া হতো না লগ্নজিতা যাওয়ার কথা তুললে একই কথা বলতো আত্মীয় স্বজন বা বন্ধুদের বাড়ির বিয়ে অন্নপ্রাশন বা জন্মদিনের মতো অনুষ্ঠানগুলোতে তো তোমাকে আর রিককে নিয়ে যাই কিন্তু কারণ ছাড়া ফালতু হুল্লোর করার জন্যে যে পার্টি সেখানে যেতে ভালো লাগে না আমার লগ্নজিতা বিরক্ত হতো ওর এক গুয়েমিতে তবে ওর নিজের বন্ধুদের বাড়িতে যেসব পার্টি থাকতো সেগুলোই যেত বাড়ি ফিরত একটু আটটু ড্রিঙ্ক করে এইসব নিয়ে প্রায় মনোমালিন্য হতো দুজনের মধ্যে তবে ঝগড়াঝাটি সহজে করতে চাইতো না সুরজিৎ রিকের কথা ভেবে ওকে কথা শোনালেও চুপ করে থাকতো ওর ওই নিরবতা এই নিরুত্তাপ ব্যবহার যেন আরও অস্বচ্ছ লাগতো লগ্নজিতার সুরজিতের সংসারে থাকতে থাকতে জীবনটাকে যখন মরুভূমির মতো মনে হচ্ছিল তখনই একদিন শপিং মলে দেখা হয়ে গিয়েছিল রাতুলের সঙ্গে মেয়ে ঐশিকাকে সঙ্গে নিয়ে এসেছিল রাতুল মেয়ের জন্মদিনের জন্য ড্রেস পছন্দ করছিল রাতুল লগ্নজিতা গিয়েছিল ওর এক বন্ধুর মেয়ের জন্মদিনের গিফট কিনতে লগ্নজিতাকে দেখে সে কি উচ্ছ্বাস রাতুলের অবাক হয়ে রাতুলকে দেখছিল লগ্নজিতাও রাতুলের হাবভাবে কোনো পরিবর্তন হয়নি ও যেন সেই আগের মতোই প্রাণবন্ত তেমনই স্মার্ট তেমনই হ্যান্ডসাম বয়সটাকে বুড়ো আঙুল দেখিয়ে এখনও লগ্নজিতার মতোই যা। ওকে না পাওয়ার অতৃপ্তিটা মুহূর্তে মনের মধ্যে চাড়া দিয়ে উঠেছিল তখনই মনে মনে প্ল্যানটা ছকে ফেলেছিল লগ্নজিতা তারপর আস্তে আস্তে অক্টোপাসের মতো জড়িয়ে ধরেছিল রাতুলকে রাতুলের মোবাইলের রিংটোনটা একভাবে বেজে চলেছে ঘুম চোখে রাতুলের দিকে পাশ ফিরল লগ্নজিতা এই তোমার ফোন কোনো সাড়া পেল না কে সাড়া দেবে রাতুল তো ঘুমোচ্ছে মনে হয় লগ্নজিতা ঘুমিয়ে পড়ার পর আরও কিছুক্ষণ ড্রিঙ্ক করে তবে শুয়েছে তাই এত অকাতরে ঘুমোচ্ছে বড় ওয়াল কোলাক্টার দিকে তাকিয়ে অবাক হলো লগ্নজিতা সবে ছটা বাইশ এত সকালে কে ফোন করলো রাতুলকে একরাশ বিরক্তি নিয়ে মোবাইলটা টেনে নিল স্ক্রিনে ফুটে ওঠা নামটা দেখেই মাথা গরম হয়ে গেল রাতুল নিজের মোবাইলে তপস্যা না লিখে লিখে রেখেছে আমার বউ শরীর জ্বলে উঠলো ঢং দেখে অতই যদি প্রেম তাহলে আমার কাছে পড়ে আছো কেন শুনি মুহূর্তে বদবুদ্ধি খেলে গেল মাথায় তপস্যার কলটা রিসিভ না করে কেটে দিল কয়েক সেকেন্ড পরই কানে হেডফোন লাগিয়ে ভিডিও কল করল রাতুলের চুলের মধ্যে হাত ভরে বলল কে ফোন ধরবে বল ও তো এখন ঘুমোচ্ছে মাঝরাত পর্যন্ত দুষ্টুমি করলে এমনই তো হবে যা জ্বালিয়েছে কাল আমাকে কী বলবো তোকে গলার স্বরে দৃঢ়তা থাকলেও তপস্যার ঠোঁটের কোণে এক টুকরো হাসি খেলে গেল আরে সেটাই তো স্বাভাবিক ফ্ল্যাটের দামটা তো কম নয় এটুকু মূল্য তোকে যে দিতেই হবে ও রিয়ালি তুই তাহলে জানিস ফ্ল্যাটটা কোথায় আর কত দাম লেগেছে জানি তো আসলে আমাদের অ্যাকাউন্ট থেকেই টাকাটা গিয়েছিল তো তোদের অ্যাকাউন্ট মানে আর বলিস না রাতুলের চারটে অ্যাকাউন্টেই আমাকে অ্যাড করে রেখেছে ও সবই জয়েন্ট অ্যাকাউন্ট আমি বারণ করলেও শোনেনি বলেছিল আমার কিছু হয়ে গেলেও তোমার আর ঐশীর যাতে কোনো অসুবিধা না হয় তাই এই ব্যবস্থা করে রাখছি কত হিসেবই মানুষ ভাব সমস্ত শরীরটা রাগে রি রি করছে লগ্নজিতার তবু মুখের মধ্যে কৃত্রিম হাসি টেনে বলল দেখ না কদিন থেকে একটা নতুন বায়না শুরু হয়েছে রাতুলের বলছে তোমার সঙ্গে সুরজিতের ডিভোর্স হওয়া পর্যন্ত আর অপেক্ষা করতে পারছি না এবার থেকে আমি তোমার কাছেই থাকবো এখান থেকেই যাতায়াত করব। মুখের হাসি বজায় রেখে তপস্যা বলল খুব ভালো হবে তাহলে তোর কাছে তো কেউ থাকে না একেবারে ঝাড়া হাত পা তুই তবু একটু দায়িত্ব নিলে ভালো লাগবে আমার তো ঐশী আর ওর ঠাকুমা দাদুকে নিয়েই কেটে যায় সময় তবু তোর খারাপ লাগবে না তো রাতুল এখানে থাকলে তবুও খারাপ লাগবে কেন পুরুষ মানুষের পয়সা থাকলে অনেকেই এমন করে ঠাকুমার মুখে শুনেছি অনেক গল্প আগেকার দিনেও নাকি পয়সাওয়ালা কিছু পুরুষদের এরকম রক্ষিতা থাকতো চলতি ভাষায় যাদের বাধা মেয়ে মানুষ বলা হতো এসব নেশা কেটে যায় একটা সময়ের পর তখন তাদের মন আবার খোঁজে নিজের পরিবার পরিজনকে লগ্নচিতার কণ্ঠস্বরে এবার শ্লেষ ঝরে পড়ল তাই নাকি এসব ভেবে মনকে সান্ত্বনা দিচ্ছিস নাকি বুকে পাথর চাপিয়ে আমাকে বোঝাতে চাইছিস যে তোর কিছুতেই কিছু এসে যায় না আসলে তুই নিজেও জানিস যে আমার কাছে হেরে গেছিস তুই রাতুলের মতো একজন স্মার্ট হ্যান্ডসাম ব্রিলিয়ান্ট চ্যাপ এখন এই লগ্নজিতার প্রেমে পাগল একটু সান্নিধ্য পাওয়ার জন্যে সময় সে লালায়িত হয়ে থাকে এটা আমার অহংকার সেই অহংকারের জায়গা তুই হারিয়েছিস তাই হিংসে করছিস আমাকে বেশ শব্দ করেই এবার হেসে উঠল তপস্যা হিংসে করব তোকে না রে তোর পরিণতির কথা ভেবে বরং করুণা হচ্ছে আমার সেদিন সুরজিত্তার সঙ্গে দেখা হয়েছিল তোর জন্য ওর চোখে আমি ঘৃণা দেখেছি তবে সব থেকে খারাপ লাগলো তোর ছেলের কথা শুনে রিকনা কি তোর উদ্দেশ্যে বলেছে ওই মহিলার নাম উচ্চারণ করতেও আমার ঘেন্না হয় আমি আমার বন্ধুদের বলেছি আমার মা মরে গেছে আর ভবিষ্যতেও তাই বলবো সকলকে এটা শোনার পর তোর জন্যে সত্যিই খারাপ লাগল আর তুই অহংকারের কথা বলছিলি না এটা আমারও আছে একটা ব্যাপারে শুধু সন্তান নয় আমার স্বামীও সম্ভ্রমের দৃষ্টিতে তাকায় আমার দিকে আমি জানি যে মোহের বসে যাই করুক মনে মনে আমাকে রেসপেক্ট করে রাতুল সেদিন সুরজিৎটা কী বললো জানিস বলল তোমাদের মতো মেয়েরাই তো নারী জাতির অহংকার নিজের প্রশংসা শুনে অস্বস্তি হচ্ছিল তবে ভালো যে লাগেনি তা নয় অবশ্য একটু আগে তুই যখন রাতুলের নামের সঙ্গে ভালো ভালো বিশেষণগুলো যোগ করছিলি তখন বেশ ভালো লাগছিল অল ও তো আমার স্বামী দেখ শ্বশুর শাশুড়ির ভালোবাসা সন্তানের শ্রদ্ধা স্বামীর দেয়া সম্ভ্রম এগুলো পাওয়া কি কম কিছু এগুলোই তো আমার অহংকার তবে ঐশীকে আমি ওর বাবার কথা কিচ্ছু বলিনি আমি চাই না মানুষটা নিজের সন্তানের চোখে ছোট হোক আসলে সন্তানের অবজ্ঞা তবু সহ্য করা যায় কিন্তু ঘৃণা সহ্য করা যায় না যাই হোক এবার রাখলাম রে ঐশী ডাকছে অনেকক্ষণ থেকে এবার না গেলে ঠোঁট ফোলাবে অভিমানে বাই রাতুলের মোবাইলটা বিছানার ওপর ছুঁড়ে ফেলে রেখে তপস্যার ওপর আক্রোশে ফুসতে লাগল লগ্নজিতা গতকাল রাত্রের ওর সমস্ত ভালো লাগা এক লহমায় শেষ হয়ে গেল ঘুমন্ত রাতুলের মুখের দিকে তাকিয়ে ক্রোধানল যেন ক্রমশ বাড়তে লাগল গলা টিপে মেরে ফেলতে ইচ্ছা করল ওই মানুষটাকে যে নাকি এখনো সম্ভ্রমের চোখে দেখে তপস্যাকে আজও যার নিরাপত্তার কথা ভাবে ওই মানুষটা সে হচ্ছে তপস্যা এত কিছুর পরও সেই কলেজ লাইফের মতো আজও ওর ঈর্ষার পাত্রী হয়েই রয়ে গেল তপস্যা বসু একটু আগের তপস্যার বলা কথাগুলো যেন ফাটা রেকর্ডের মতো কানের কাছে বেজে চলেছে তপস্যার দীপ্ত কণ্ঠস্বর ওর আত্মবিশ্বাসের কাছে ফুৎকারে যেন নিভে গেল লগ্নজিতার সব জৌলুস গুড়িয়ে মাটির সঙ্গে মিশে যেতে লাগল ওর সমস্ত অহংকার বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ ভালো থাকবেন